ভালো করে খাবি সবাই।
বাড়ি গিয়ে খেতে পেলে খেয়ে নেবো।
না, বাড়ি গিয়ে খিদে পেলে তাহলে ভাববে যে কৃষ্ণা আন্টির ওখানে পেট ভরে রুটি। অঙ্কুশ, কিসের রুটি?
একদম
হোটেলে।
হোটেলের রুটি।
হোটেলের রুটি।
এটা কৃষ্ণা মাসির হোটেল। বল, আর কি লাগবে বল?
খাবার
ভাবা ভালো লাগছে মামাই?
রেস্টুরেন্ট।
আমাদের পার্বতী কেমন খাচ্ছে? খুব ভালো। যা যটা লাগবে বলবি শোনা, দেবো একটা।
ছেলে মেয়েকে নিয়ে
মাত্র দুটো।
এই আরেকটা খাবি, খালি দুষ্টুমি।
অঙ্কুশ, তুই লুচি খেতে ভালোবাসো আমি জানি।
কি হয়?
জয়কে দাও,
জয়ীও দাঁড়াও না, খুঁটে খুঁটে খাচ্ছে।
অপেক্ষাকে দাও,
আমার আলু দাও। ও নিজেই ভাত থেকে তুলে নিয়েছে।
বাবা, আমার তো কোনো ছোট নেই সোনা, সব বড়। খাও, বড় দেখেই খাও।
আমাকে বিশাল বড় একটা।
নন্দুকে আরেকটা দেবা।
হ্যাঁ দেবো তো।
ও
এই না
না বাবা, খাবা।
খেয়ে নিক, ও খেয়ে নিক, তারপরে দেবা।
না, আমাকে আর দিও না।
অঙ্কুশ, কেন রে?
হ্যাঁ
এই আরেকটা, ক্লাস 3-তে পড়িস, আরেকটা খেতে হবে।
সোনাকে খেতে নেই, ডিমটা খেতে নেই।
আমাকে দেবে না।
বাবা খা।
আমি দুটোর বেশি খেতেই পারি না, এটাই ঢুকবে কিনা
না, পেট ভরবে তাহলে থাকবে। না আরেকটা, আরেকটা কেন?
না না না,
আরেকটা হবে, হবে। আরেকটা সরা, চেষ্টা কর। হবে।
আমি
খাবা তো শোনা?
কিন্তু পালাবো বলো।
অপেক্ষাকে দাও।
আমার
ভালো করে খাও, হ্যাঁ বাবা।
মনে হচ্ছে নন্দুটা একটু ফেভারিট।
তুমি একটু করো। ফেভারিট? তুমি তো ওই প্রথম খাচ্ছ, তোমার ফেভারিট এটা?
লুচির সাথে একটু আলুর দম হবে যা দারুণ।
আমাদের কার্তিক কি খবর?
কি লড়াই করবে কি করে তাহলে অসুরের সাথে?
সারা পৃথিবী, না না, সারা পৃথিবী ঘুরবে কার্তিক এই কটা মাত্র লুচি খেয়ে।
তাহলে হবে নাকি মাথা ঘুরবে?
আমি নন্দুটা ফেভারিট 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 করে না।
ও তো লুচি খেলে আবার
আর পাচ্ছি না ভাই, আমার নিজেরই ঢুকছে না।
বাবা খেয়ে নাও, খেয়ে নাও। না বাবা, পেট ভরে খাও।
ওইটা কি হয়?
তোমার ইউটিউবে কতজন সাবস্ক্রাইবার?
10টা বলেছিস বল? আমি বললাম
হ্যাঁ কি বলছিস?
তোমার ইউটিউবে কতজন সাবস্ক্রাইবার?
আমি একবার কম্পিটিশনে
আর বেশি না রে, 231 না 32, একদম বেশি না।
আর একজন 10টা, একজন 10টা
বাবা কি দেবো বলো?
মামিকে সবাই সাবস্ক্রাইব করো।
তরকারি দেবে, আমাকে একটু তরকারি দেবে।
হ্যাঁ হ্যাঁ বাবা দেবো তো, অবশ্যই দেবো সোনা।
লুচি আলু তরকারি দিয়ে খেয়ে আবার দৌড়।
খাও লং, তুই তো আবার ঝাল খেতে পারিস না, দাঁড়া।
আমি লঙ্কা,
124K।
না
কাঁচা লঙ্কা খেতে পারি না, ঝালে আমি মরে।
না বাবা, ঝাল খেতে হবে না, তুমি যেরকম খেতে পারো সেরকমই খাবে।
পরে বলছি।
খাও।
একটু কুচি কুচি লঙ্কা হোক, সবুজ, ওগুলো খেতে পারি।
আচ্ছা ঠিক আছে। কি দেবো অঙ্কুশ?
কদিন পরে ঠিক হয়ে গেছে।
কিচ্ছু লাগবে না, এটাই পেট ভরে আছে।
আচ্ছা ঠিক আছে, খাও।
আমি
গলার
পেট বাড়ি গিয়ে আবার খেতে হবে না তো? আমি যেন না শুনি মায়ের কাছে যে তুমি আবার বাড়িতে গিয়ে ভাত খেয়েছো।
মরে খাবো ভাই একটুখানি লুচি আছে। না
না সোনা খেয়ে নাও, ওইটুকু খেয়ে নাও নন্দু।
আম দিয়ে খেয়ে নে।
না ও খাবে না, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। তরকারি আছে, তরকারি দিয়ে খেয়ে নাও।
তাহলে আম দিয়ে খেয়ে নাও।
না খেয়ে নাও,
খাই খাবো না, আমার এটাই আছে, এটাই।
এটাই হয়ে যাবে, ওটাই হয়ে যাবে তো। যারটা সে খাও, আমি দেবো, আমার অনেক করা আছে, খাও।
এটা আবার আমি আর খেতে পারছি না,
না খেয়ে নাও। আরেকটা দিই, আর একটা কেন?
আমি মরে যাবো এবার।
তুই লুচি খেতে ভালোবাসিস সাদা আলুর তরকারি দিয়ে।
এটা হচ্ছে আমার মামা বাড়ি গাছের আম, কাউকে তো একটা একটা দিতে পারলাম না, ওই জন্য কেটে কেটে সবাইকে দিলাম, ঠিক আছে? জানি না, 10টার সময় যাবো। হ্যাঁ হ্যাঁ থাক না, 10:30 কেন, 11টায় যাবে, পৌঁছে দিয়ে আসবে তোকে। বলছি যে এটা লুচি খেলি না, কি খেলি? রুটি খেলি, তাই তো? মামি আমাদেরকে লুচির বদলে ডেকে রুটি খাইয়েছে নাকি?
ওরকম ছিঁড়ে ছিঁড়ে খেতে নেই খেলেই আমার পেট,
আমি তিনটে
শোনা, আলোটা জ্বালিয়ে দে,
আমার কালকে সকাল অবধি খিদে পাবে না।
দে দে আলোটা দে।
এই এই কি গো, অঙ্কুশের নাকি কাল পর্যন্ত পেট ভরা থাকবে।
হ্যাঁ
নিবেদিতাকে বলে দেবো যে কালকে টিফিনের ব্যবস্থা করবি না।
বাবা, একদম পাঠিয়ে দেবে এটা কি লুচিটা পাঠিয়ে দেবে?
খাবি কাল?
কাল যখন আবার যখন হচ্ছে পেট খালি হবে তখন আবার খেয়ে নিবি।
এত বড় তো আমার পরিবারের সবাই খেয়ে
পরিবারের সবাই খেয়ে ফেলবে। এই অঙ্কুশের মুখটা দেখা যাচ্ছে না। অঙ্কুশ এ দিয়ে গান কর।
আমি পারি।
এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। ল দিয়ে।
লা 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 লা।
এল দিয়ে।
আর তুই করছিস কেন? তুই তো আমার দলে।
নন্দু নন্দু নন্দু। দাঁড়া দাঁড়া
Tick tick 1,
দাঁড়া,
tick tick 2।
দাঁড়া, চুপ করো না, একটু মনেও করতে পারছি না আমি।
কেন না
দাঁড়া, একটু একটু মনে করতে সময় দে, সবাইকে একটু মনে করতে টাইম this.
Tick tick 4।
তুমি গুনে আমি বলবো না।
কর, মনে মনে কর, শোনা মনে কর, নয়তো হেরে যাবি তো, মনে কর বাবা।
এল দিয়ে মানে ল।
ল,
লাল ঝুটি কাকাতুয়া করেছে যে বায়না,
ভেরি গুড। চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
চিরুনি আর আয়না। ন
এন দিয়ে।
লা রে না
এটা কি আমার দলে না ওদের দলে? আমি সেটা
मेरा मन का प्याला और वही मधुशाला, मेरा चैन वैन रैन अपने साथ ले गया।
নে নে না না না।
नैनो वाले ने, आहा नैनो वाले ने, नैनो वाले ने छेड़ा।
অঙ্কুশটা দেখ আমার দলে না কার দলে আমি বুঝতে পারছি না। অঙ্কুশ এটা কি ঠিক হচ্ছে তুই বলতো?
তোমার দলে কাল কাল
খালি বলে দিচ্ছে তোদেরকে আর নিজেরটা করতে পারছে না।
যাই।
আসবো আরেক দিন, আজ যাই, তারপরে ভুলে গেছি, আজ যাই, হর্ষই দিয়ে কর।
ই দিয়ে, ই দিয়ে।
হুম,
A to Z Krishna Banerjee.
1।
Hello everyone, welcome back to our video.
Like, subscribe, like, subscribe R share করুন।
Subscribe.
হ্যালো।
আর মিষ্টি কবে?
ভালো কমেন্ট চাই।
আচ্ছা, আমি ব্লগটা এখানেই শেষ করছি তাহলে।
Good night. Bye everyone. Bye everyone.
ঠিক আছে, রাখ।